আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ পানির ফোয়ারা কালেকশন দেখাবো। তো আমি একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলবো। আমাদের সাথে আছে রায়হান ভাইয়া। রায়হান ভাইয়া, আজকে আমরা এই রিজনেবলের মধ্যেই তো দেখতে পারবো না, তো আমরা একটু এই যে নারকেল গাছেরটা দিয়ে শুরু করি।
জি বোন, অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা আপু আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে, পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে। পানির ফোয়ারাগুলো কিন্তু অনেক সুন্দর।
জি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আরো চারটা ডিজাইন আছে।
এটার দাম কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ এটাও।
ছাব্বিশশো পঞ্চাশ।
জি, এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা, এটা আপনার লাইটিং সহ।
এরপর এটা দেখাচ্ছি রিং লাইট সহ ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, রিং লাইট সহ ছয় হাজার পাঁচশো।
পিছনে যে ল্যাম্পশেড দেখতে পাচ্ছি, হ্যাঁ,
এটা এটা আপনার পড়বে পঁচিশশো টাকা। এটা আপনার সম্পূর্ণ ক্রিস্টালের।
সম্পূর্ণ ক্রিস্টালের।
হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ ক্রিস্টালের, আর ভিতরেও লাইট জ্বলবে। এটার ভিতরে আপনার লাইটিং সিস্টেম আছে এবং উপরেও লাইট সিস্টেম আছে। এটা আপনার সুইচ আছে আমাদের অন অফ করার জন্য।
এটা প্রাইজিংটা বলে দেই পঁচিশশো।
পঁচিশশো টাকা।
এরপরে যে টেলিফোন সেটটা কত?
ওটা পনেরোশো টাকা টেলিফোন সেটটা, ফাইবারের, এটা পনেরোশো।
টেলিফোন সেটটা ফাইবারের, এটা পনেরোশো টাকা। শো পিস হিসাবে বেস্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর, ইউনিক। আচ্ছা, আমি এখানে ক্যান্ডেল সেট দেখতে পাচ্ছি। ক্যান্ডেল সেট গোল্ডেনটা কত?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা তিন পিস।
আচ্ছা, আর পিঙ্ক এই যে ইয়া পার্পলটা পঁয়ত্রিশশো।
পার্পেলটা পঁয়ত্রিশশো। যে এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে। এগুলো
আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি ফায়ার প্লেসটা। ফায়ার প্লেসটা প্রাইস কত?
ফায়ার প্লেসটা আপনার চার হাজার পাঁচশো টাকা পড়বে। এটা আপনার, জি, এটা আপনার অন্ধকারে অনেক সুন্দর বোঝা, সুন্দর বোঝা যাবে।
এটা কিন্তু থ্রি ডি, এটা কিন্তু থ্রি ডি, এটা কিন্তু গরম হবে না, জাস্ট এটা কিন্তু মানে বিশেষ করে ইউরোপ আমেরিকা যারা থাকে ঠান্ডার দেশে, তাদের ঘরে ফায়ার প্লেস থাকে।
জি
তো আমাদের দেশে তো গরমে আমরা এমনি বাঁচি না, তো সেই ক্ষেত্রে আমরা জাস্ট ঘরের শোপিস হিসাবে কিন্তু এটা সাজানোর জন্য ফায়ার প্লেসটা।
হ্যাঁ,
এটার প্রাইসটা আরেকবার বলি।
এটা আপনার চার হাজার দুইশো টাকা পড়বে। এটা
আচ্ছা, আমরা এই গাছটা দেখাচ্ছি
এটা আপনার বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা। আমি এরপর এই ক্যান্ডেল সেটটা দেখাচ্ছি। এখানে কিন্তু তিন তিন ধরনের ক্যান্ডেল আপনারা সেট করতে পারবেন, সুন্দর লাগবে।
জি,
এটার প্রাইসটা বলে দেই পনেরোশো টাকা তিন পিসের সেট।
এটা পনেরোশো টাকা তিন পিসের সেট।
এটা কত আসবে?
সুরাই সেট
আমরা গাছটা দেখলাম, আমরা এখন সুরাই সেটটার দাম জানবো।
এটা আপনার পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা পড়বে, চারটা কালার হবে।
হ্যাঁ, এটার আপনার চারটা কালার হবে।
আমাদের সুরাই সেটের কালেকশন গুলো আমরা আরো দেখবো। এটা কত ফোয়ারা?
এটা আপনার চার হাজার টাকা পড়বে পরাটা।
এটা কত?
টার্কিশ লাইট গুলো দেখতে পারেন, এটা আপনার হলো চার হাজার পাঁচশো। আর এটা
আমার বাসার ব্লগ যারা দেখেন তারা জানেন যে এরকম কিন্তু আমার বাসা আছে, সুন্দর কিন্তু এগুলো।
হুম, আর এটা পঁয়ত্রিশশো, এটা পনেরোশো টাকা ম্যাডাম।
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি। এটা কত?
এটা আঠাশশো টাকা,
আঠাশশো। আমরা সুরাই সেটটার দামটা জানছিলাম। সুরাই সেটটা কত পিসের? এটা
পঁচিশশো। এটা আপনার, এটা হলো আপনার হলো আট পিসের, একটা ট্রে, ছয়টা গ্লাস, একটা আপনার সুরাই,
প্রাইস হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো।
আমরা এই ফোয়ারাটার দাম জানলাম কত?
এটা চার হাজার টাকা।
এটা কত?
আপনার সেন্টার টেবিলে রাখার জন্য ক্যান্ডি বক্স, এটা আপনার ড্রাই ফ্রুট, বাদাম, চকলেট, যে কোনো জিনিস আপনি রাখতে পারবেন।
বা এমনিতে সাজিয়ে রাখলেও সুন্দর লাগবে।
হ্যাঁ, এমনিতে ডেকোরেশন করতে পারবেন, এটা আপনার খুশি। এটা আপনার রাখা যাবে হলো আপনার পনেরোশো টাকা সম্পূর্ণ। হ্যাঁ, সম্পূর্ণ ক্রিস্টালের এগুলো, আর এখানে মেটালের কাজ করা।
পনেরোশো টাকা। আচ্ছা, তো আমরা এটার দাম জানলাম, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এরপরে
ক্রিস্টালের আপেলটা দেখতে পারেন, এটা আপনার ফাইভ পিসের, এটা আপনার মুভিং সিস্টেম।
আচ্ছা, এটা কত?
এটা এক হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা কত? কুমড়া
এটাও এক হাজার কমরাটা। আপনার ন্যাচপাতি আর কি, আমরা বলি ন্যাচপাতি, এটা আপনার এক হাজার।
নাশপাতি এক হাজার। এরপরে গ্লোব গুলো কত করে?
গ্লোব এটা ছয়শো টাকা এই সাইজটা, আর এই সাইজটা পাঁচশো টাকা।
পাঁচশো, ছয়শো।
জি, বুলটা আপনার এক হাজার টাকা পড়বে।
এই বুলটা কত?
মেটালের সম্পূর্ণ, পড়লে ভাঙবে না, নষ্ট হবে না। এগুলো ইনশাল্লাহ যুগের পর যুগ থাকবে, কিন্তু নষ্ট হবে না এগুলো জিনিস।
আচ্ছা, তারপর উপরে যে এখানে ফুলদানিটা দেখতে পাচ্ছি, এটা
ফুলদানিটা আপনার বারোশো টাকা পড়বে, সেরামিক্সের সম্পূর্ণ।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সট
গ্লোবটা আপনার পড়বে বারোশো। এটা আপনার বডিটা সম্পূর্ণ মেটালের এখানে, আর এটা আপনার সম্পূর্ণ স্টোন ফাইবারের। এটা বলটা
কামানটা কত?
কামানটা এক হাজার টাকা, এটাও মেটালের সম্পূর্ণ। এগুলো আপনি অ্যান্টিক।
এই সেটটা কত?
এটা থ্রি পিস সেট দুই হাজার টাকা, তিন পিস, তিন পিস দুই হাজার।
আচ্ছা, এরপর এই যে এটা লেটুস,
লেটেস্ট পাতাটা আপনার ছয়শো টাকা, ফাইবারের, সম্পূর্ণ স্টোন ফাইবারের।
এটা ডাইনিং এ রাখলে কিন্তু সুন্দর লাগবে।
হ্যাঁ,
এই ফ্লাওয়ার বাসটা কত?
এটা আপনার আঠারোশো টাকা পড়বে। এগুলো আপনার সব বারোশো করে সিরিয়ালে যেইটা নেবেন এখান থেকে সব বারোশো করে পড়বে। ওইগুলো আপনার অরিজিনাল সিরামিক্স, বোন চায়না।
বোন চায়না। আচ্ছা, এই ক্যান্ডি সেটটা কত?
এটা আপনার, এটা ক্যান্ডেল সেট আপনার আঠারোশো টাকা পড়বে, তিন পিস, তিন পিসের সেট।
ক্যান্ডেল। আর এটা কত?
এটা আপনার তিনশো টাকা। এটা আপনার লাইটিং সিস্টেম, খুব সুন্দর।
সুন্দর জিনিস। আচ্ছা, এরপর এই গাছটা কত?
এটা পনেরোশো টাকা, মাল্টি কালার।
পনেরোশো টাকা, মাল্টি কালার।
জি,
আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি, আমরা এইভাবে আসি। হ্যাঁ, এটা কত?
এটা আপনার টেবিল ঘড়ি ছয়শো টাকা, অ্যালার্ম হবে, হ্যাঁ ছয়শো টাকা।
অ্যালার্ম হবে, প্রাইস ছয়শো টাকা।
আরো ডিজাইন আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এগুলো দেখাচ্ছি
এটা আপনার ফাইবারের, আপনার এটা আপনার জোড়া পনেরোশো টাকা পড়বে দুইটা।
পনেরোশো টাকা। এটা
বাইকটা আঠারোশো টাকা পড়বে, মেটালের সম্পূর্ণ।
আঠারোশো টাকা। এগুলা
এগুলো আপনার ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
জি,
আচ্ছা, এটা কত?
এটা আপনার তিনশো টাকা ক্যান্ডেল স্ট্যান্ড।
তিনশো টাকা ক্যান্ডেল স্ট্যান্ড।
জি, তো এগুলো আছে আপনার জুয়েলারি বক্স।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আংটি, চেন, কানের দুল, স্বর্ণের এগুলো রাখার জন্য খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর, আর সম্পূর্ণ মেটালের এটা আপনার, এটা আপনার বারোশো টাকা পড়বে।
এটা প্রাইসটা কত? বারোশো টাকা।
জি, আর এই ছোটটা আছে এক হাজার টাকা, এটা ব্লুটা গোল, এটাও আপনার স্কোয়ার হবে ছোট সাইজ, এটা পড়বে এক হাজার।
আচ্ছা, এগুলো অনেক সুন্দর, এক হাজার, ভেলভেট করা ভিতরে, খুব সুন্দর।
হ্যাঁ,
এরপর এটা দেখাচ্ছি,
এটা আছে আপনার অ্যাস্ট্রে,
এগুলো কত করে?
এটা আটশো টাকা মেটাল।
আটশো টাকা। তো আমি এরপর দেখাচ্ছি, এটা খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা ক্যান্ডেল স্ট্যান্ড।
এটা তিনশো পঞ্চাশ টাকা ক্যান্ডেল স্ট্যান্ড।
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
আপনার গ্লোব পাঁচশো টাকা পিস।
আচ্ছা, পাঁচশো টাকা পিস। তো আমি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। এখন যেটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা এগারো নম্বর গলি দুশো একানব্বই নম্বর shop, Raihan Asia gift house. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।